গত কয়েকদিন ধরে সন্দেশখালীতে সন্দেশখালীর মায়েদের যে আত্মনাদ যে চিৎকার তৃণমূল সরকারের বিরুদ্ধে যে বিষদকার তার বিরুদ্ধে আজকে সারা বাংলা যখন সচ্চারিত ঠিক আমাদের বিধানসভার বিরোধী দলনেতা জনপ্রিয় জননেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী নেতৃত্বে আমাদের সমস্ত বিধায়করা গত কয়েকদিন আগে সন্দেশখালী যাওয়ার উদ্দেশ্যে যখন তারা রওনা দিয়েছেন সেই সন্দেশখালী থেকে প্রায় ষাট কিলোমিটার ডিস্টেন্সে আমাদের জননেতা শুভেন্দুবাবু সহ সমস্ত বিধায়ককে যেভাবে গ্রেপ্তার করে গণতন্ত্রকে হত্যা করেছে তার বিরুদ্ধে আজকে প্রতিবাদ জানানো এবং ঠিক একইভাবে গতকাল আমাদের রাজ্যের নেতা আমাদের রাজ্যের সভাপতি সম্মানে সুকান্ত মজুমদার মহোদয় কালকে যখন টাকি হয়ে যখন সন্দেশকারীর উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন তার প্রতি যেভাবে শারীরিক নির্যাতন করে তাকে হসপিটাল ভোট করে দিচ্ছেন তার বিরুদ্ধে সারা বাংলা আজকে গর্জে উঠছে তারই ফলস্বরূপ আমরা তমলুক সাংগঠনিক জেলার উদ্যোগে আজকে আমরা চারজন গিয়ে সহ আমরা একত্রে আজকে এসপি সাহেবের কাছে আমরা এখন ছি হবে এবং শান্তিপূর্ণভাবে আমাদের লোকেরা এখানে যে অবস্থান বিক্ষোভ করছে তা আপনারা দেখছেন আমরা আশাবাদী যে পশ্চিমবঙ্গের শাসক দল আজকের পর থেকে তারা বুঝতে সক্ষম হবে বাংলায় গণতন্ত্র ফিরিয়ে আনার উদ্যোগ তারা গ্রহণ করবেন না হলে পরে এই আন্দোলন আরও কীভাবে তীব্র থেকে তীব্রতর করা যায় তার সদর্থ ভূমিকা আমরা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সারা বাংলায় ছড়ে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করব আমার নাম বামদেব গুছাই আমি এই পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী দলনেতা সঙ্গে তমলুক সাংগঠনিক জেলার সম্পাদক টাকা যাওয়ার পথে রাশিতেই হচ্ছে চেক হয়েছিল দাদাকে দাদাকে এখন আমাদের কাছে যা খবর রামপুর হাটে আটকানো হয়েছে আবার পুনরায় এটা দ্বারাই বোঝা যাচ্ছে যে শুভেন্দু অধিকারকে ভয় পেয়েছে শুভেন্দু অধিকারের আতঙ্কে এরা আতঙ্কিত এরা রাত্রেবেলা শুভেন্দু অধিকারীর নামে গালিগালাজ করে এরা ঘুমায় ভোরবেলা ঘুম থেকে উঠে শুভেন্দ অধিকারীকে গালিগালাজ করে চা খায় এদের যে শেষ সময় হয়েছে এসেছে ঘনিয়ে এসেছে তা সময় কথা বলবে শুভেন্দু অধিকারকে এভাবে আটকে দমিয়ে রাখা যাবে না